চলো আমরা বাসরেতে যা। চল প্রিয়ে, আমরা বাসর যে দেখেছো বেহুলা, বাসরের চতুর্দিকে যেন কত প্রহরীগণ।
স্বামী। হ্যাঁ গো প্রাণনাথ,
এই বাসরে আমাদের কোনো ভয় নেই প্রিয়ে। এই বাসর ঘরে বাবা রাখার পূর্বে বলে গেছে, এই নিশিতে নাকি আমাদের কখন আর ঘুমোতে হবে না, তাই সারাটি নিশি জেগে কাটাতে হবে এই বাসরে।
হ্যাঁ গো প্রাণনাথ, বলো।
নিশির প্রভাত হওয়ার পরে সৈন্যর দোলাই করে নিয়ে যাবো রাজপ্রাসাদে। তাই বলছিলাম প্রিয়ে, তোমাকে যে উজানি হইতে আমি চম্পক নগরীর আমি কুলবধূ করে নিয়ে এলাম, নিয়ে আসার পরে ইহান সুন্দর বাসরখানা দর্শন করার পরে ঠিক তোমার পছন্দ হয়েছে।
আমার পছন্দ হয়েছে গো, তাই আমি বলবো গানে গানে, তুমি শুনবে কানে, কেমন?
তবে আচ্ছা বেশ, এমন কি কথা তুমি জানবে?
কোন কারিগর বানাইলো গো প্রাণনা এই লোহার বাসর ঘর গো প্রাণনা, দেখো দেখো দেখিতে সুন্দর, দেখো তো সুন্দর, কত সুন্দর লাগছে, কেমন? বলো বলো স্বামী আমার, বলো নায়া মারে গো প্রাণনা, দেখিতে সুন্দর লাগে গো।
এই বাসরটা দর্শন করার পরে তোমার পছন্দ হয়েছে, তুমি আজকে দিনে জানতে চাও এই সুন্দর বাসরখানা কে নির্মাণ করেছে?
হ্যাঁ প্রাণনা, হ্যাঁ গো বলো
তবে শোনো প্রিয়ে, আরে শোনো শোনো ও বেহুলা, বলি যে তোমারে গো বেহুলা, বিশ্বকর্মাই বানাই বাসর ঘর।
বলো স্বামী।
Behula, স্বয়ং বিশ্বকর্মাকে আনায়ন করে এই সুন্দর বাসরখানা নির্মাণ করা হয়েছে।
হ্যাঁ স্বামী, তাই নাকি?
শুধু তাই নয় প্রিয়, বাসরকে সৌন্দর্য করতে চতুর্দিকে যেন কিছু কিছু চিত্র অঙ্কন করা আছে, সেগুলো কার শুনবি?
বলো বলো। হ্যাঁ প্রাণনাথ, চিত্র অঙ্কিত করা রয়েছে। কার কার বলো?
আর চতুর্দিকে চিত্র দেখো যতই দেব গণ গো বিহুলা, বিশ্বকর্মাই বানাই বাসর ঘর।
আর তার যদি কাছে পেলে স্বামী দিতা অল কারো গো প্রাণনাথ। দেখো দেখো দেখিতে সুন্দর।
তবে শোনো,
বলো স্বামী।
তারা হচ্ছে স্বর্গের দেবতা।
হ্যাঁ প্রাণনাথ,
দেবতাকে অত সহজে কাছে পাওয়া যায় না।
কাছে পাবো না তাহলে কি করব?
যখন তোমার মনে বাসনা জেগেছে সেই দেবতাদের পেলে তুমি অস্ত্র অলঙ্কার দান করতে, কিন্তু প্রিয়ে তোমার কিন্তু এই অস্ত্র অলঙ্কার নেবে না দেবতারা।
হ্যাঁ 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 গো, বলো কি নেবে বলো তো?
কি নেবে শুনবে?
বলো বলো।
আর চল চল ও বেহুলা জানায় প্রণাম গো বিহুলা, বিশ্বকর্মাই বানাই বাসর ঘর। প্রণাম করে তোমার মনের আশা পূর্ণ হয়েছে তো?
হ্যাঁ গো, সত্যি গো, আমার মায়ের কাছে সত্যি হয়েছে। মা আমাকে বলেছিল বদ্ধবাসর করে স্বামীকে প্রণাম করলে নারীদের জীবনখানা ধন্য হয়ে যায়।
আচ্ছা,
তোমাকে প্রণাম যখনই করলাম তখন যেন প্রাণখানা শীতল হয়ে গেল জানো গো। আর আর যেন আমার জানতে ইচ্ছে করে গো,
কি কি বললো?
কি জানো? তোমাকে প্রণাম করবো বদ্ধবাসর ঘরে।
তাই নাকি?
হ্যাঁ গো,
আচ্ছা বেশ, তাই যদি হয়ে থাকে তোমার মনোবাঞ্ছা পূর্ণ করে দাও।
সত্যি চতুর্দিকে দেবতাগণকে প্রণাম জানিয়েছি, এবার তোমাকে বদ্ধবাসর ঘর প্রণাম জানাবো কেমন?
বেশ,
এই প্রণাম তুমি গ্রহণ করবে গো প্রাণনাথ।
তাই হবে। প্রিয় এসো। না এসো না প্রিয়, তোমার আমি মস্তকে সর্প দেখতে পাচ্ছি।
স্বামী,
ও তোমার মস্তকে সর্প ওই আজ কিলি কিলি করে বানিয়ারি, ওই না সারে দেখিয়া ভয় লাগে।
না ওগো, তুমি আমাকে প্রণাম করতে দাও, তুমি দূরে সরে যেও না।
তোমার মস্তকে সারি পা কিলি কিলি করে বানিয়ার ঝি, ওই না সারি দেখিয়া ভয় লাগে।
না,
ঈশ্বর প্রিয়, তুমি আজকে আমায় প্রণাম।
ওই না সর্প নয় গো অভাগীর প্রাণনা, আমার মস্তকের স্মৃতি পাতি কাল গো। মস্তকে তোমার দেওয়া স্মৃতিপাতি আমি পরিধান করে রয়েছে প্রাণনা, তুমি কেন মিথ্যে ভয় পাচ্ছ বলো না গো?
সত্যি বলেছ প্রিয়ে,
ওগো প্রাণনা,
এ তোমার মস্তকের স্মৃতিবাটিখানা জ্বলছে।
হ্যাঁ গো বলো,
জানেন আপনি, তুমি যখন আমাকে প্রণাম করতে আসছিলে আমি সত্যি সত্যি তোমার মস্তকে আমি সর্প দর্শন করছিলাম। এ মনে হয় আমার ভুল ধারণা। এবার এসো, আমায় আবার দূরে সরে যাব না।
তোমার দেওয়া অলঙ্কার আমি পরিধান করে রয়েছি, আর তুমি মিথ্যে ভয় পাচ্ছ। বেশ, আবার তোমাকে প্রণাম করে এই নারীত্ব জীবনকে আমি সফল করতে চাই প্রভু, আর তুমি দূরে সরে যাবে না।
এসো প্রিয়ে, আর দূরে সরে যাব।
তাই তো মায়েরা সর্বপ্রথম স্বামীকে আমি প্রণাম করতে চলেছি। জানি না নারীত্ব জীবনকে ধন্য করতে পারবো কিনা, তাই সবাই মিলে উলুধ্বনি দেবেন গো। জয় জয় মা মনসা দেবীর জয়।
আশীর্বাদ করে বেহুলা, ঠিক যেন তোমার মনোবাসনা পূর্ণ হয়।
ও প্রাণনাথ, তোমাকে যখনই প্রণাম করলাম, সত্যি গো মায়ের কথা সত্যি হয়েছে যে স্বামীকে প্রণাম করলে নাকি নারীত্ব জীবন ধন্য হয়ে যায়।
কি? হ্যাঁ কি? আচ্ছা,
তোমাকে প্রণাম করি নারীত্ব জীবন ধন্য হয়েছে।
তাই নাকি প্রিয়ে?
হ্যাঁ প্রাণনাথ,
তোমার এই কথা শুনে আমার যেন মনোপ্রাণ শীতল হয়ে গেল।
হ্যাঁ গো বলো বলো।
কিন্তু জানো প্রিয়ে, বাবা এই বাসর ঘরে রাখার পূর্বে বলে গেছে, বারবার আমায় নিষেধ করে গেছে, আজ নাকি আমাদের কাল নিশীতে, এই কাল নিশীতে আমাদের কোনো ঘুমতি নেই, তাই আজকে দিনে বাসরে আমাদের জেগে কাটাতে হবে।
হ্যাঁ তাই নাকি? ও তুমি বলতে চাইছো আমাদের ঘুমালে চলবে না, আমাদের নিশি যাপন করতে হবে। আচ্ছা বলো, আমরা কিভাবে নিশি যাপন করব?
বলি বেহুলা, আমি ভাবছিলাম এই বাসরে কেউ নেই, শুধু তুমি আর আমি, তাই ভাবছিলাম বাসর ঘরের মধ্যে পাশা খেলে আমরা সারাটা নিশি প্রভাত করে দেব।
বলো বলো। হ্যাঁ হ্যাঁ ও পাশা?
হ্যাঁ
কিন্তু আমি তো পাশা খেলা জানি না প্রভু গো।
বেহুলা, তো তোমায় যদি আমি শিখিয়ে দিই
বলো বলো, তুমি যদি আমাকে পাশা খেলা শিখিয়ে দাও তাহলে আমি পারবো গো প্রাণনাথ।
তবে? কিন্তু বেহুলা, এমনি ভাবে কিন্তু পাশা খেলা হয় না গো।
বলো বলো।
পাশা খেলা খেলতে গেলে কিঞ্চিত পরিমাণে কিছু যে পণ রাখতে হয়।
ও পাশা খেলায় কিছু পণ রাখতে হবে আমাকে?
অবশ্যই।
আচ্ছা বলো কি পণ রাখবো?
আচ্ছা বলো তো, পাশা খেলায় তুমি যদি হেরে যাও বাসরে, তুমি আজকের দিনে কি পণ রাখবে?
ও আমি যদি পাশা খেলায় হেরে যাই, তোমাকে বদ্ধ বাসর ঘরে দেবার মতো তো কোনো কিছু নেই, তুমি যা চাইবে আজ আমি মুক্ত হস্তে দান করবো প্রাণনাথ।
তাই নাকি প্রিয়?
হ্যাঁ গো, তোমার যদি পরাজয় হয় বদ্ধ বাসর ঘরে, তুমি আমাকে কি দান করবে প্রাণনাথ?
তোমাকে আমি ছুঁয়ে কথা দিচ্ছি, নিশি প্রভাত হওয়ার সঙ্গে সঙ্গে স্বর্ণর দোলাই করে নিয়ে যাবো রাজপ্রাসাদে।
হ্যাঁ গো, সত্যি?
সেখানে নিয়ে গিয়ে তোমায় অস্ত্র অলঙ্কার দিয়ে সর্বাঙ্গ সাজিয়ে দেব।
তাহলে চলো আমরা যুগলে মিলে বসে বসে পালঙ্কে পাশা খেলি।
তাই চলো। কিন্তু বেহুলা, আচ্ছা বলো তো, তুমি চির নেবে না পট নেবে?
আমি পট নেব গো।
তোমার পট আমার চির রইল কেমন? তবে বেহুলা, তোমায় তাহলে আমি প্রথমবারই শিখিয়ে দিই কেমন? ওরে খেলিব খে খেলিব পাশা, ওগো এই না বাসা ঘরে। হিয়া দান দুই দান তিন দান হলো, তিন দানে পাশা চালাই আমি শিব শম্ভুর নামে। জয় শিব শম্ভুর জয়, জয় শিব শম্ভুর জয়, জয় শিব শম্ভুর জয়।
দেখো তো কার জয় হয়েছে কার পরাজয় হয়েছে। এখানে যত দেবতাগণ রয়েছে সকলকে বলে দাও কার জয় হয়েছে। আমার জয় হয়েছে, দেখো তো।
শোনো প্রিয়ে, যেগুলো তুমি দেবতা দেখতে পাচ্ছ এগুলো সব চিত্র অঙ্কন করা আছে, কেউ জীবিত।
হ্যাঁ হ্যাঁ, আমার জয় হয়েছে, তোমার পরাজয় হয়েছে গো।
তোমার জয় হয়েছে, আমার পরাজয় হয়েছে।
এবার কোনো কথা নয়, তোমার যে পরাজয় হয়েছে এই মালাখানি আমাকে খুলে দাও প্রাণনা।
তবে আরে শোনো, বলছিলাম তোমাকে আমি সত্যি কথা দিয়েছিলাম, নিশি প্রভাত হওয়ার পরে স্বর্ণ দোলাই করে নিয়ে যাবো রাজপ্রাসাদে, সেখানে নিয়ে গিয়ে তোমায় অস্ত্র অলঙ্কার দিয়ে সর্বাঙ্গ সাজিয়ে দেবো।
বলো বলো। হ্যাঁ তাই নাকি? না না না, কোনো কথা শুনতে চাই না। তোমার পরাজয় হয়েছে, আমার জয় হয়েছে, এই মালাখানি আমাকে খুলে দাও গো প্রাণনা।
তোমাকে তোমার তোমাকে দেখে মনে হচ্ছে তোমার মনে হয় অস্ত্র অলঙ্কারের প্রতি খুব লোভ।
হ্যাঁ, তুমি হয়তো জানো না গো স্বামী, এই এই পৃথিবীতে যত নারী রয়েছে সকলের কিন্তু অলংকারের প্রতি লোভ রয়েছে, আমারও রয়েছে।
আর ছেড়ে কথা বলো, ছেড়ে কথা। তাই নাকি?
তাই কোনো কথা শুনতে চাই না। এই মুহূর্তে মালাখানি আমাকে খুলে দাও।
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই সোলার মালাখানা নিয়ে কি হবে বলো তো?
প্রাণনাথ, শলার মালাখানি নিয়ে কি হবে
কিছু কাজে দেবে না, শুধু বিয়ের সময় কাজে দেয়।
তাহলে? তাই নাকি?
তোমাকে অস্ত্র অলঙ্কার দেবো স্বর্ণের, কেমন?
তুমি এখন বুঝতে পারছো তো?
কি এখন বুঝতে পারছি যে মানে বইয়ের আবদার আলাদাই আবদার, মানে অস্ত্র অস্ত্র অলঙ্কারের প্রতি খুব লোভ।
তাহলে আমি পাশা চালাই। তুমি বুঝতে পারছো এখন? তুমি কি বুঝতে পারছো জানো?
কি?
বিয়ে করে কত জ্বালা, যে করেছে বিয়ে।
আচ্ছা ছেড়ে কথা বলো, ছেড়ে কথা বলো।
শোনো, আমি তোমার হয়েছি গলার মালা, তুমি খুলতেও পারবে না আর ফেলতেও পারবে না।
কি? হ্যাঁ একদম ঠিক বলেছ।
হ্যাঁ গো, হ্যাঁ বলো।
তাই বলছিলাম বিলম্ব না করে পাশা খেলি আবার, কেমন?
তাহলে আমার দান রয়েছে, আমি চালাবো কেমন?
হ্যাঁ।
খেলিব খেলিব পাশা এই না বাসর ঘরে, আরে প্রথম দান, দ্বিতীয় দান, তৃতীয় দান হলো আমার চালাই বাসর ঘর।
জয় শিব শম্ভুর জয়,
জয় জয় মা মনসা দেবীর জয়, জয় জয় মা বিষহরীর জয়, জয় জয় মা পদ্মাবতীর জয়।
জয় শিব শম্ভুর জয় শিব শম্ভুর।
দেখো তো কার জয় হয়েছে গো প্রাণনাথ?
ভালো করে লক্ষ্য করো, শেষে যেন আমার জয় হয়ে গেছে।
আমার জয় হয়েছে। এ কি তোমার জয় হয়েছে?
তুমি আমায় কথা দিয়েছিলে পাশা খেলায় তুমি যদি হেরে যাও বা আমি জিতে যাই, আমি যা চাইবো তা তুমি আমাকে হাসিমুখে দান করবে।
হ্যাঁ হ্যাঁ, হেরে যাই। হ্যাঁ, আমি তো কথা দিয়েছি গো প্রাণনাথ, তুমি যা চাইবে আজ আমি মুক্ত হস্তে দান করবো। বলো, এই বদ্ধ বাসর ঘরে তুমি কি চাও গো?
তবে শোনো প্রিয়ে, আমি মনে বড় আশা করেছিলাম তোমাকে আমি কবে আপন করে পাবো, সে আশা যেমন পূর্ণ হয়েছে।
বলো বলো। হ্যাঁ, তাই নাকি?
তাই এই বাসরে কেউ নেই, শুধু তুমি আর আমি। এই বাসরে অন্য কিছু চাইবো না তোমার কাছ থেকে, একটিবার একটিবার তোমার কাছ থেকে প্রেমালিঙ্গন চাই।
না ওগো স্বামী, তুমি আমার কাছ থেকে প্রেমালিঙ্গন নেবে?
অবশ্যই নেবো প্রিয়ে, আমার এই তাপিত প্রাণকে তুমি শীতল করে দাও এসো।
কিন্তু তোমাকে আমি কিন্তু আমি তো তোমাকে সহজে প্রেমালিঙ্গন দেবো না গো প্রাণনাথ।
কিন্তু কেন?
তোমাকে কয়েকটি পরীক্ষা করব, এই পরীক্ষায় যদি উত্তীর্ণ হতে পারো তাহলে তোমাকে আমি স্বেচ্ছায় প্রেমালিঙ্গন দেব। দেবে তো?
তাই নাকি প্রিয়ে? অবশ্যই দেবো, বলো, বলি তো দেখো একবার।
দেবে তো তুমি? তুমি বড় বন্দি, আমি ভালো জানি, চারটি কালোর নাম বলো ও গো প্রাণ স্বামী। আর তুমি বড় পণ্ডিত, আমি ভালো জানি, চারটি কালো নাম বলো ও গো প্রাণ স্বামী। কি হলো? আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া দাঁড়াও, জল খাবে? তোমাকে কি জল এনে দেবো?
কেন?
তুমি মাথা চুলকাচ্ছ কেন বলো তো?
আমি ভাবছি তুমি যে প্রশ্ন করতে শুরু করেছো।
ও, আমি ভাবছি তুমি পারবে না গো প্রাণনাথ, ওই জন্য মাথা চুলকাচ্ছ তুমি।
অবশ্যই পারবো। শোনো শোনো, তুমি কি ভাবো নিজেকে?
আচ্ছা বলো। হ্যাঁ বলো না, বলো
তবে শোনো, আর শোনো বলি গো প্রিয়ে আমার মুখবাণী, তোমার প্রশ্নের উত্তর যদি বলে দেব আমি।
বলো।
কালো কোকিল কালো আরো কালো বেনি, তার চেয়ে অধিক কালো তোমার চোখের মনি। আস্তে, কাক কালো কোকিল কালো আরো কালো তোমার মাথার কেশের ওই বেনি, তার চেয়ে অধিক কালো তোমার দুই চোখের দুই মণি।
আচ্ছা আচ্ছা, তাই নাকি? এ তো দেখছি তুমি বড় পণ্ডিত।
আচ্ছা,
আমি ভাবছিলাম তুমি বোকা, কিন্তু এখন ভাবছি তুমি বড় পণ্ডিত।
তবে প্রিয়ে বিলম্ব কেন?
কিন্তু দাঁড়াও, আরেকটি প্রশ্নের উত্তর দিতে হবে তোমাকে।
হ্যাঁ, আরেকটি, ঠিক আছে, তাড়াতাড়ি করো।
হ্যাঁ গো, তুমি বড় পণ্ডিত, আমি ভালো জানি, চারটি সাদা নাম বলো ও গো প্রাণ স্বামী।
বক সাদা দুধ সাদা আরো সাদা শঙ্খ, তার চেয়ে অধিক সাদা তোমার মুখের দন্ত।
ও প্রাণনাথ, বলো বলো।
যেমন বক সাদা দুধ সাদা আরো সাদা তোমার হস্তের শঙ্খ, তার চেয়ে অধিক সাদা তোমার ওই মুখের দন্ত।
হ্যাঁ, শঙ্খ এরা।
তাই প্রিয়ে আমার যেন আর তোর সইছে না।